কম মশলায় আজকে সব খাবারগুলো রান্না করলাম। আর সন্ধ্যার দিকে গ্রামে যাওয়ার জন্য জিনিসপত্র গুছিয়ে নিলাম। গ্রামে যাওয়ার কথা শুনলেই অনেক আনন্দ লাগে। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে বেলা সাড়ে এগারোটা। দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। যেহেতু দুই চুলায় একবারে রান্না করি, গুছিয়ে নিলে সুবিধা হয়। আজকে দুপুরে রান্না করব আলু আর মুখি কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, ঢ্যাঁড়স এবং মিষ্টি কুমড়া ভাজি। আজকের রান্নাগুলোই তেমন কোনো মশলা ব্যবহার করব না। ইলিশ মাছ শুধু কালো জিরা ফোড়ন আর কাঁচা জিরা বাটা দিয়ে রান্না করব, কারণ ইলিশ মাছে বেশি মশলা ব্যবহার করলে মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। তাছাড়া ইলিশ মাছের পাতলা ঝোলটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। ঢ্যাঁড়স আর মিষ্টি কুমড়া শুধু কালো জিরা ফোড়ন দিয়ে ভাজি করব। কম মশলায় বা মশলা ছাড়া রান্না করলেও কিন্তু খাবারগুলো সেরা। কিছু কিছু খাবার আছে যেগুলোতে বেশি মশলা ব্যবহার করলে খাবারের টেস্টটা নষ্ট হয়ে যায়। ইলিশ মাছ রান্নার জন্য মাছগুলো লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। ভাজা বলতে শুধু এপাশ ওপাশ করে কালারটা চেঞ্জ করে নিয়েছি। বেশি ভাজলে ইলিশ মাছ খেতে একদমই ভালো লাগে না। তারপর তেলে কালো জিরা ফোড়ন দিয়ে আলু আর কচুগুলো লবণ হলুদ কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়েছি। আর ঝোল ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিচ্ছি। এদিকে পাশের চুলায় ঢেঁড়স ভাজাও হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আর মাছের ঝোলে জিরা বাটাটা দিয়ে দিলাম, যেহেতু কাঁচা জিরা তাই একটু আগেই দিলাম, তাহলে কিছুক্ষণ জাল করে নামানো যাবে। ঢেঁড়স ভাজাগুলো তুলে রেখে ওদিকে মিষ্টি কুমড়ো ভেজে নিচ্ছি। কোনো মশলা ব্যবহার না করেও মিষ্টি কুমড়া ভাজা খেতে সবসময় অনেক বেশি ভালো লাগে। মাছ রান্না এদিকে হয়ে গিয়েছে প্রায়ই, এখন লবণটা চেক করে নামিয়ে নেব। ইলিশ মাছটা যেভাবেই রান্না করা হোক না কেন সবভাবেই খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে মাছের ঝোলটা নামিয়ে নিলাম, অনেকটাই পাতলা করে রান্না করেছি। মিষ্টি কুমড়োটাও ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। তবে গোটা গোটা রাখলে দেখতে বেশি ভালো লাগতো, কিন্তু ঘেটে ঘন্ট মতো করে নিলাম, কারণ কিছু কিছু টুকরো শক্ত মনে হচ্ছিল। ভেতরটা ভালোভাবে ভাজা না হলে খাওয়ার সময় কাঁচা গন্ধ আসবে। তারপর একে একে সব খাবারগুলো টেবিলে নিয়ে রাখলাম। এবার ঢেকে রাখবো, কারণ বেশিক্ষণ খাবার আগলা রাখা আমার একদমই ভালো লাগে না। রান্নাটা শেষ করেই স্নান করতে গিয়েছিলাম, আর এখন স্নান করে এসে জামা কাপড়গুলো ওয়াশে দিয়ে দিচ্ছি। অনেকগুলো জামা কাপড় একসঙ্গে জমা হয়েছে। ঘরে যদি বাচ্চা থাকে নোংরা জামা কাপড়ের এমনিতেও অভাব হয় না। মেঘলা ওয়েদারের কারণে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচলে শুকাতেও অনেকটা সুবিধা হয়। আর সন্ধ্যার কিছুক্ষণ পরে এক কাপ চা বানিয়ে নিলাম। মেঘলা ওয়েদারের কারণে সন্ধ্যার দিকে হালকা ঠান্ডা পড়ে, এক কাপ গরম চা খেতে বেশ ভালো লাগে এই টাইমে। আর চা শেষ করে এসে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। যাবো দুই দিনের জন্য, কিন্তু বাচ্চা থাকলে জিনিসের পরিমাণ অনেকটাই বেশি হয়ে যায়। সব কিছু এক জায়গায় গুছিয়ে নিচ্ছি, তারপর ব্যাগে তো রাখবো। আর আমার জামা কাপড়ের থেকে কসমেটিক্স বেশি হয়। রেগুলার পরার জামা সাধারণত বাড়িতেই থাকে, কিন্তু কসমেটিক্স সেটা তো নিতেই হবে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।